কোটা নিয়ে যারা আন্দোলন করছে তারা আইন আদালত মানে না, তাদের সংবিধান সম্পর্কে জ্ঞান নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই বিষয়ে আদালতের সিদ্ধান্ত না আসা পর্যন্ত সরকারের কিছুই করার নেই। মুক্তিযোদ্ধাদের নিয়ে কোটা আন্দোলনকারীদের কথা বলার অধিকার কে দিয়েছে, সেই প্রশ্নও রাখেন বঙ্গবন্ধু কন্যা। বিস্তারিত মনিউর রহমানের রিপোর্টে।
চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে গত ৮ থেকে ১০ জুলাই দেশটি সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই সফর নিয়ে গণভবনে অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলন। এতে লিখিত বক্তব্যে প্রধানমন্ত্রী জানান, এ সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক কৌশলগত অংশীদারিত্ব পর্যায়ে উন্নীত হয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন পর্যায়ে নিয়ে যাবে। পরে প্রশ্নোত্তর পর্বে প্রধানমন্ত্রী চীন সফরে কোনো সফলতা নেই এমন নেতিবাচক মন্তব্যের জবাবে সরকার প্রধান জানান, যারা এসব কথা বলছেন তারা জেনে শুনে বলছেন কিনা।
আমি তার আগে ভারতে গেলাম, তাদের সাথে আমার সম্পর্ক, বলে আসলে ভারতের কাছে দেশ বেচে দিছি। আর চীনে গেলাম, বলে কিছুই দেয় নাই। তো এটা তো বলেই আসছে। আর ভারতের কাছে দেশ বেচা, গোলামি স্বাক্ষর করা, চুক্তি স্বাক্ষর করা, এগুলি বাতিল করতে হবে, সেই কথাও বলা। তো এটা তো একটা শ্রেণীর লোকের, এটা তাদের এক ধরনের মানসিক অসুস্থতা বলে মনে করি।
সংবাদ সম্মেলনে গুরুত্ব পায় সাম্প্রতিক কোটা ইস্যু। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী প্রশ্ন রাখেন, সরকারি চাকরিতে বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের পরিবারের সদস্যরা সুবিধা পাবে?
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
কোটা আন্দোলনকারীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো সমস্যা নেই উল্লেখ করে সরকার প্রধান জানান, ধ্বংসাত্মক কাজে জড়ালে কোনো ছাড় নয়, আইন তার আপন গতিতে চলবে।
আদালতে চলে গেল, তা আদালতে সেটা সমাধান, এবং আদালত তাদের সুযোগ দিয়েছে, বলেছে আপনারা আসেন আর্গুমেন্ট করেন, বলেন, তা আদালতে যাক বলুক না, তারা রাজপথেই সমাধান করবে। আর আমাকে বলছে, আমি সত্যি কথা বলতে কি, আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে হচ্ছে, আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না।
যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না, কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায়, তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই।
সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর গুলিবর্ষণের ঘটনায় নিন্দা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের মতো গণতান্ত্রিক রাষ্ট্রে একজন সাবেক প্রেসিডেন্টের উপর এ হামলার ঘটনাকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। মনির রহমান, এটিএন বাংলা, ঢাকা।